হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখো কত ভোর ভোর উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই ফুল তুলতে চলে এসেছি গাছে। তোমরা জানো আমাদের বাড়িতে অনেক রকমের ফুলের গাছ আছে, আর এখন না খুব একটা ফুল ধরছে না জবা গাছগুলোতে, তাই আমি কিছুটা ফুল এই টগরই নিয়ে নিয়েছি। আর যেহেতু আমাদের আনন্দ আসর চলছে, তো সেই জন্য না আমি জবা ফুল তুলিও নি, কারণ অন্যরা হয়তো জবা ফুলগুলো তুলে মায়ের মন্দিরে দিয়ে আসে। তোমরা ভিডিওতে নোটিস করেছো আমাদের বাড়ির পিছনে আছে বিশাল বড় একটা মায়ের মন্দির, তো সেখানেই দিয়ে আসে। আমরা প্রত্যেক দিন দিয়ে আসতাম, কিন্তু যেহেতু আমাদের এখন আনন্দ আসর চলছে, তো সেই জন্য আমরা এখন আর দিই না। আমি একা উঠিনি, আমার সাথে উঠেছে মিনি। তো আমি যেমন ছটফটে, আমাদের মিনিও কিন্তু তেমনই ছটফটে। তাই আমি উঠে পড়েছি আর মিনি ঘরে শুয়ে থাকবে এমনটা হয় না, তাই সে আমাকে গার্ড করতে আমার সাথে সাথে বাইরে চলে এসেছে। মানে আমি এখানে মিনিকে বলছিলাম হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। সে বাইরে এসে ঘুমাবে তাও সই, কিন্তু আমি বাইরে বেরিয়েছি আর সে ঘরে থাকবে এরকম হবেই না। তো আমি যে সকালে উঠেছি ভাবলাম আমি একাই উঠেছি, তারপর আমি দেখলাম যে না, ভুল আমার ধারণা। তো এখানে দেখছি বড় দাদাও চলে এসেছে, আর উঠে সে মর্নিং ওয়াকে যাচ্ছিলো আর মাঝখান থেকে মিনিকে একটু খুঁচিয়ে দিয়ে যাচ্ছিলো। তো আমি যে আনন্দ অসুচের কথা বলছিলাম সেটা হচ্ছে এই পুচকুটার জন্য। আজকে আমাদের বাবান সোনাই প্রথমবার স্নান করলো, তাই আজকে আমি ওকে নিয়ে এখন একটু খেলা করছি। এটা কে কি না সব জানতে পারবে আস্তে আস্তে, তবে এইটুকু জেনে
পুচকু আমাদের বাড়ির সবচেয়ে ছোট্ট সদস্য।
আর কিছু জানতে হবে না। তো মানে আমি ওকে ছাড়া একদম চলতে পারবো না, ও আমাকে ছাড়া চলতে পারবে না। আমি ওকে যতটা না ভালোবাসি, ও আমাকে তার থেকে বেশি ভালোবাসে। মানে যখন নিচে থাকবে তখন কিন্তু একটু চিরবির চিরবির করবে, কিন্তু যেই উপরে আমার কাছে থাকবে তখন একদম শান্ত হয়ে ঘুমাবে। তারপর তো আমি ভাত খেয়ে একদম ঘুমাতে গিয়েছিলাম, তখন হঠাৎ করে দেখি আমার একটা পার্সেল এসেছে, যেটা এসেছিলো পার্পল থেকে। তো তোমরা এই সেলোটিপটার উপরে দেখতে পাচ্ছ যে পার্পল থেকে এসেছে। আমি তো কনফিউজ যে কী এসেছে না এসেছে। এদিকে আমার মা বলছে আজকে আবার কি পার্সেল এলো, কারণ আমার রোজ না রোজ কোনো না কোনো পার্সেল আমার ঢুকতেই থাকে। তাই আমিও মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে আজকে কী হলো আর কি কি থাকতে পারে, এই নিয়ে আমি একটু কনফিউজ থাকি। তো মাঝে তারপর যখন আনবক্সিং করি তারপর ভালো লাগে যে ও এটা এসেছে, হ্যাঁ এটা তো আমি অর্ডার দিয়েছিলাম, এরকম একটা রিয়াকশান থাকে। তো আমি পার্পল থেকে এসেছে দেখে আমি ভাবলাম যে বুঝতেই পেরেছিলাম যে কী এসেছে, কিন্তু যে জিনিসটা এসেছে সেটা হচ্ছে ভীষণই ভাইরাল একটা জিনিস, যেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব সব কিছুতেই অ্যাডে তোমরা দেখেছো। এটা হচ্ছে অ্যালপসের রোজমেরি ওয়াটার। হ্যাঁ, সেই রোজমেরি ওয়াটার যেটা নাকি ক্লেম করছে যে চুল ভাঙবে না, চুলে যেখানে কম আছে সেখানটা চুল বেরোবে, এরকম একটা ক্লেম করছে। আর নিয়েছিলাম এটা হচ্ছে গুড ভাইবসের উপটান ফেস ওয়াশ, যেটা ট্যানিংয়ের জন্য খুব ভালো। আর একটা নিয়েছিলাম হেয়ার ক্যাপ, কারণ আমার চুলটা না ওই বালিশে ঘষা লেগে খুবই ড্যামেজ হয়ে যাচ্ছে, তার থেকেও বেশি বড় কথা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। কিছুদিন ধরেই আমি নোটিস করছি যে সকালবেলায় ঘুম থেকে উঠে বালিশে না আমার অনেকগুলো চুল ভেঙে ভেঙে পড়ে থাকছে। তো আমি দেখলাম একবারে হেয়ার মাস্কটা কিনে অ্যাপ্লাই করাই যাক। তো আমি বলবো যে হ্যাঁ, তোমরা সবাই একবার করে ইউজ করতে পারো। যদি কারোর এরকম প্রবলেম হয় সেই ক্ষেত্রে এটা না খুব ভালো রেজাল্ট দেয়, যেহেতু এটা সিল্ক সিল্ক টাইপের, তো তোমাদের চুলটাতে না অতটা প্রবলেম হবে না, বালিশে ঘষা লেগে যে চুল ডগা ভাঙে বা ডগা ফাটা ফাটা হয়ে যায় সেরকমও কোনো প্রবলেমটা হবে না। আর এই যে এটা হচ্ছে অ্যালফির রোজমেরি ওয়াটার, আর এটা হচ্ছে গুড ভাইবসের উপটান ফেস ওয়াশ। এই ট্যানিংয়ের জন্য এটা তো খুব ভালো, আর রোজমেরি ওয়াটারটা হেয়ারের জন্য খুব ভালো। তারপর আমি ঠিক করেছিলাম সন্ধ্যেবেলা একটু বেড়াতে যাব। আর বেড়াতে যাওয়া মানেই সবথেকে আমার পছন্দের জায়গা হচ্ছে সাঁইথিয়া। সাঁইথিয়াটা খুব আমার বাড়ির কাছে এমনটা নয়, ওই 18 কি 20 কিলোমিটার এতটা দূর, কিন্তু তবু মনে হয় না ওটা আমার লোকাল এরিয়া। লোকাল এরিয়া বলতে মানে আমার নিজের ঘর একদম, মানে ওখানে কোনো কিছু হলে না আমি নিজেকে আটকাতে পারি না। তো সাঁইথিয়াতে এখন একটা মেলা চলছে, সেটা হচ্ছে সুবাস মেলা। তো সেই সুবাস মেলা দেখার জন্য আমি রেডি হয়েছিলাম। তো তেমন কিছু করিনি, জাস্ট একটা ময়শ্চারাইজার মেখে ঠোঁটে হালকা লিপ বাম দিয়েই বেরিয়ে গেছিলাম, কারণ এই গরমে আর কিছু ভালো লাগছিল না। তবে সেদিনটাতে গরমও ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। তো এই হচ্ছে সেই মেলাটা, কত বড় মেলা বসেছে বলো। এখানে না তিনটে মেলা বসে, একটা সুবাস মেলা, একটা বই মেলা, আর একটা কালীর মেলা। তো প্রথমে আমরা মেলা ঢুকবো না, এখন আমরা যাব সোজা ফুচকা খেতে। সাঁইথিয়া এসে যদি আমি দাদাভাইয়ের কাছে দই ফুচকা না খাই তাহলে পুরোই লস। মানে আমি যখনই সাঁইথিয়া আসি না কেন সন্ধে সন্ধে টাইমে, তো আমি এই দাদাটার কাছে দই ফুচকা আর চাট খাবোই মাস্ট। আর মেয়েরা যেটা টক ফুচকা, টক জল দিয়ে ফুচকা পছন্দ করে, আমি ওটা একদমই পছন্দ করি না, কারণ ওটা খেলে আমার না কীরকম বিচ্ছিরি লাগে। আর ওটা আমার না বর খুব পছন্দ করে, তাই বর সবসময় এখানে এলে টক জল দিয়ে ফুচকা খায়, আর আমি সবসময় দই ফুচকা খাই। আমার যেটা ভালো লাগে সেটা আমি খাই, ওর যেটা ভালো লাগে সেটা ও খায়। আমি ওর কাছ থেকে এক পিস খেয়েছিলাম, মানে আমি খেতে চাইনি, সেই আমাকে খাইয়ে দিয়েছিল, কিন্তু তারপরে আমার মুখটাই বিচ্ছিরি হয়ে গিয়েছিলো। আর আমরা যেখানে খাচ্ছি তার ঠিক অপোজিট সাইডেই আছে মোমো মিয়া, যেখান থেকে আমরা পিৎজা, মোমো এসব খেয়ে থাকি। তো টক জল খাওয়া মানে জল ফুচকা খাওয়ার পর এখানে দেখো আমার দই ফুচকা তৈরি হচ্ছে। আমি কিন্তু একটা প্লেট খাবো না, খাবো দুটো প্লেট, আর দুটোই খাবো আমি।
আমাদের এখানে 4টে দই ফুচকা থাকে, 4টের দাম পড়ে 20 টাকা, মানে ধরতে গেলে পার পিস 5 টাকা। তোমরা একটু কমেন্টে জানাও তো তোমাদের ওখানে দই ফুচকার কীরকম প্রাইস আর জল ফুচকারই বা কীরকম প্রাইস। কিছুদিন পর দেখবে যে সোনার থেকে ফুচকার দাম বেশি হয়ে গেছে। কিন্তু যা বলবে বলো, দই ফুচকা কিন্তু সুন্দর বানায় এই দাদাটা, মানে কোনো কথা হবে না। আমি ওই যে প্রথমেই বলেছিলাম আমার পিছনে আছে মোমো মিয়া, যেখানে আমরা পিৎজা মোমো খাই, কিন্তু আজকে ঠিক করেছি না ওখানে আজকে ঢুকবোই না কোনো রকম না। তাই আমি পিছন দিক ঘুরেই খাচ্ছি বলতে পারো, যাতে ওটা আমার অতটা নজরে না আসে। আর পাশেই দেখলাম একটা মোমোর স্টল, তো আমি ভাবলাম রোজ তো ওখান থেকেই খাই, তো একদিন না হয় খোলা আকাশের নিচে রাস্তার ধারে স্টলে থেকে মোমো খাওয়াই যাক। তো আমার খুব একটা ইচ্ছা ছিল না মোমো খাওয়ার, বরই মোমোটা প্রেফার করেছে, আর আমি খাবো না খাবো না বলেও আমাকে খাইয়েও দিয়েছে। কারণ আমি মোমো খাবো না এটা শুনতে একটু অকওয়ার্ড লাগলেও হ্যাঁ সত্যি আমি মোমোটা খেতে একদমই চাইছিলাম না, তবু যেহেতু বর ভালোবেসে খাইয়েছে আমি এক পিস খেয়েও নিয়েছি। আর এখানকার মোমোটা না একদম ভালো ছিল না, মানে চিকেনগুলো না জাস্ট মনে হচ্ছে জলে সিদ্ধ করে দিয়ে দিয়েছে, মানে না জুসি ছিল, আর যে ময়দাটা ছিল সেটা মনে হচ্ছে আটা দিয়ে তৈরি, মানে একদম বিশ্রী ছিল খেতে, জঘন্য ছিল। তারপর এখান থেকে চলে গিয়েছিলাম মেলা। এখানে ঢুকেই তো ব্যাস আমার তো যেমন ভালো লাগছিলো তেমন ঘুমও পাচ্ছিলো, কারণ সারাদিন ঘুম হয়নি, রাতেও ঘুম হয়নি, তো সেই জন্য মানে খুব বোর ফিল হচ্ছিলো। তাই মেলাতে তেমন কিছু করিনি। এখানে আমি আইসক্রিম দেখতে পেয়ে তো নিজেকে আর সামলাতেই পারিনি, তাই এখানে চলে এসেছিলাম এই ফ্রুট আইসক্রিমগুলো খেতে। মানে এইগুলো 20 টাকা করে প্লেট নেয়, কিন্তু যতক্ষণ এখানে দেখছো ততক্ষণই ভালো। হাতে নিয়ে যেই তুমি এক চামচ খাবে দেখবে অটোমেটিক্যালি সব আইসক্রিমগুলো গলে গলে যাচ্ছে। তো সেই জন্য যখনই তোমরা এই আইসক্রিমগুলো খাবে তখন বেশি দেরি না করে দেখো আমার কেমন গলে গেছে, ঝটপট মুখে পুরে নেবে। আর এর টেস্ট তো অসাধারণ। তো তারপর আমি কিছু কানের দেখছিলাম, যেটার মধ্যে আমার বরের একটাও পছন্দ হয়নি, তাই নিইনি। তো আর এখানে আমি কয়েকটা জিনিস নিয়েছি, যেমন এই যে এই ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, এটা আমার বর বলল যে তুমি নাও, আর কিছু ক্ল্যাচার নিয়েছি। তারপর আমরা বেরিয়ে গেছিলাম মেলা থেকে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি দুজনে হাতে হাত রেখে গল্প করতে করতে গান করতে করতে। এই হচ্ছিল আমাদের পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।